আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তখতি নাম্বার 12 শেষ হয়ে গেছিল। ইনশাআল্লাহ আজকে আমাদের তখতি নাম্বার 13 তাশদীদ কায়দা শুরু হবে। তাহলে চলুন শুরু করা যাক। আলিফ আছে, আলিফে জবর আছে, আপনারা চেনেন, বায়ও জবর আছে, ঠিক আছে, কিন্তু এইটা কি? এটা অনেকটা প্রায় ইংলিশের ডাব্লিউ এর মতো দেখতে, তাই না? ডাব্লিউ। তো যাই হোক, এর নাম হচ্ছে তাশদীদ, ঠিক আছে, এর নাম হচ্ছে তাশদীদ। আমরা জবর দেখেছি, জের দেখেছি, পেশ দেখেছি, সাকিনও দেখেছি। তো এটা হচ্ছে তাশদীদ। তাশদীদের কাজ কি সব বলছি। আচ্ছা, তো তাশদীদ দেখতে পেলেন, তাশদীদ সবসময় এভাবে অক্ষরের উপরে আসে, ঠিক আছে, দেখুন অক্ষরের উপরে, সবসময় অক্ষরের উপরে তাশদীদ আসে, ঠিক আছে। তাশদীদের কাজ কি? আচ্ছা, তাশদীদের কাজ জানার আগে এটা আগে ভাবি, সাকিনের কাজ কি ছিল? সাকিনের কাজ হচ্ছে যে অক্ষরে সাকিন থাকে সে অক্ষরটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়। তায়ে সাকিন আছে, এর মানে তাটা এই রয়ের সঙ্গে যুক্ত হয়েছিল। তারপরে এভাবে ওয়াওয়ে সাকিন আছে, মানে ওয়াওটা তার আগের অক্ষর কফের সঙ্গে যুক্ত হয়। তো সাকিনের কাজ বুঝতে পারলেন, সাকিনের কাজ তো জানতেন যে আগের অক্ষরের সঙ্গে যুক্ত হওয়া। এবার শুনুন তাসদিদের কাজ। তাসদিদেরও কাজ সাকিনের মতো, কিন্তু এর আর একটা এক্সট্রা কাজ আছে। তাসদিদের কাজ পুরো সাকিনের মতো, কিন্তু এর আর একটা এক্সট্রা কাজ আছে। তাসদিদের কাজ হচ্ছে যে অক্ষরে তাসদিদ থাকে সে অক্ষরকে যুক্ত করতে হয়, পুরো সাকিনের মতো যুক্ত করতে হয়। কিন্তু আর একটা কাজ আছে, সেটা কি? তাসদিদের কাজ হচ্ছে যে, এবার বলছি কায়দাটা শুনুন ভালো করে, যে অক্ষরে তাসদিদ থাকে সে অক্ষরটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়, এর সাথে সাথে এই অক্ষরটা উচ্চারণ হবে। ফের বলছি, এই অক্ষরটা এর সঙ্গে যুক্ত হবে, তারপরে এই অক্ষরটা আবার উচ্চারণ হবে। কিভাবে বলছি সব। আলিফে জবর আছে, আলিফ জবর আ, বায়ে তাসদিদ আছে, এর মানে বাটা আগে আলিফের সঙ্গে যুক্ত হবে। তো আলিফ জবর আ পড়বো না, আলিফ বা জবর পড়বো। আলিফ বা জবর কি? আলিফ জবর আ, আলিফ বা জবর আব, আগে যুক্ত করলাম। বায়ে তাসদিদ আছে, তো তাসদিদের জন্য বাটা আগে যুক্ত হবে, আগে যুক্ত করে আলিফ বা জবর আব যুক্ত হয়ে গেল। এবার বাকে উচ্চারণ করব। বায়ে জবর যেটা পেশ কি আছে? বায়ে তো জবর আছে, বা জবর বা, এটা হলো উচ্চারণ করা, বা জবর বা, আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা, আব বা, হয়ে গেল পড়া। বুঝতে পারলেন? তো তাসদিদের কাজ হচ্ছে আগে যুক্ত করা, ফের উচ্চারণ করা, ঠিক আছে। আচ্ছা, একটা প্রশ্ন মাথায় কারোর কারোর উঠতে পারে যে আলিফ বা জবর আব হয় না তো, আলিফ বা জবর আব এ কলকলা হয়, তাই না? আমরা তো এখানে পড়েছিলাম কফ ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষর যখন কারোর সঙ্গে যুক্ত হয় তখন সেখানে কলকলা হয়। আলিফ বা জবর আব, ইব, উব, এটা পড়েছিলাম। তো ভালো করে মনে রাখবেন, সাকিনের জন্য যুক্ত হলে কলকলা হয়, ঠিক আছে, সাকিনের জন্য যুক্ত হলে। কিন্তু মনে রাখবেন তাশদীদের জন্য যুক্ত হলে কলকলা কখনো করব না, সিম্পলি যুক্ত করব, কোনো কলকলা হবে না। আব এই কলকলা করবো না এখানে। তাহলে জানা গেল যখন সাকিনের জন্য যুক্ত হয় তখন সব কায়দা মাথায় রাখবো কলকলা করা, ঠিক আছে। তারপরে আরেকটা আছে, এই তো এইটা না, যখন টান যায় আলিফ মাদ্দা বা ইয়া মাদ্দা বা ওয়াও মাদ্দা, দাঁড়ান দেখছি, এখানে নেই মনে হচ্ছে, পেয়ে গেছি। এখানে দেখুন জিমে পেশ আছে, ওয়াওয়ের সাকিন আছে, তাই তো? তো জিম ওয়াও পেশ কি হয়েছিল? জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, টান হয়েছিল। ওয়াওয়ের আগে পেশ থাকলে টান হয়, ওয়াও সাকিন, ওয়াও যুক্ত হবে জিমের সঙ্গে, তো ওয়াওয়ের আগে পেশ থাকলে টান হয়, এটা জানি আমরা। তো জিম ওয়াও পেশ জু সাকিনের জন্য যুক্ত হচ্ছে, এখানে টান যাচ্ছে। কিন্তু যদি এই তাসদীদের জন্য যদি ওয়াও যুক্ত হয় তাহলে টান যাবে না, একটু পরে দেখাচ্ছি আমি। তো এখন আলিফ বা জবর আব সিম্পলে যুক্ত করবো আব, এই কলকলাটা করবো না। আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা, ঠিক এভাবে। ফের বা তাসদীদ আছে, মানে বাটা আলিফের সঙ্গে যুক্ত হবে। আলিফ বা আলিফ প্রথমে দেখবো কি আছে, আলিফ বা আলিফে জের আছে, তো আলিফ বা জের, আলিফ বা জের, আলিফ জের ই, আলিফ বা জের ইব, বা জবর আছে, বা জবর বা, ইব বা। আলিফ বা পেশ, আলিফ পেশ উ, তো আলিফ বা পেশ উব, বা জবর বা, উব বা। আলিফ বা জবর আব, বা জের আছে, বা জের বি, আব বি। আলিফ বা জের ইব, বা জের বি, ইব বি। আলিফ বা পেশ উব, বা জের বি, উব বি। এবার তা যুক্ত আছে, তা তাসদীদ আছে, তো তা যুক্ত হবে। আলিফ তা জবর আত, তা জবর তা, আত তা। এখানে দেখুন আমি বলেছিলাম যখনই তা যুক্ত হয় তো আলিফ তা জবর তা যখন সাকিনের জন্য যুক্ত হয়, যেমন এখানে কফ তা জবর কথ, এই সাউন্ড করছিলাম, একে বলা হয় হামস করা, কথ ওয়া আল কথ, এই সাউন্ড করতে হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু করব না, বললাম যখন তাসদীদের জন্য যুক্ত হবে শুধু যুক্ত করব, এক্সট্রা কোনো কায়দা ফলো করব না। আলিফ আলিফ তা জবর আত, তা জবর তা, আত তা। আলিফ তা জের ইত, তা জবর তা, ইত তা। আলিফ তা পেশ উত, তা জবর তা, উত তা। আলিফ তা জবর আত, তা জের তি, আত তি। আলিফ তা জের ইত, তা জের তি, ইত তি। আলিফ তা পেশ উত, তা জের তি, উত্তি। এভাবে আপনারা নিজেভাবে চেষ্টা করুন, একটু ভিডিও পজ করে আপনারাও পারবেন। তারপরে আলিফ জিম জের এই, জিম জবর যা, এই যা। আলিফ জিম জের এই, জিম জের জি, এই জি। আলিফ জিম জের এই, জিম পেশ জু, এই জু, এই জু, এভাবে, ঠিক আছে। আলিফ জিম পেশ উদ, জিম জবর যা, উদ যা। আলিফ জিম পেশ উদ, জিম জের জি, উদ জি।
আচ্ছা, একটা কথা বলে দিই, বেশি পজ নেবেন না। এখানে কি বলবো, আলিফ জিম পেশ উ, জিম জের জি, উজ জি, তাই তো? তো উজ জি এত বেশি থামবেন না মাঝখানে, ঠিক আছে? আর উজ জি মানে বেশি এভাবে পড়বেন না, উজ জি বেশি থামবেন না, আর বেশি তাড়াতাড়িও পড়বেন না এভাবে, উজ্জি উজ্জি এভাবে তাড়াতাড়িও করবেন না, এইভাবে রাখবেন এই পজটা, উজ্জি উজ্জা উজ্জি এই পজটা রাখবেন, ঠিক আছে? উজা বা উজ্জা এই এত স্পিডও নয়, আর উজ্জা এত থামবেনও না, ঠিক আছে? আলিফ জিম পেশ উজ, জিম পেশ জু, উজ্জু। আলিফ বা জবর আব, বা কি আছে, বা দু জবর, বা দু জবর কি হয়, বা দু জবর বান হয়। তো আলিফ বা জবর আব, বা দু জবর বান, আব বান। এটা আগে আমরা দেখেছি যে দু জবর থাকলে পাশে আলিফ থাকে, ঠিক আছে, আলিফের কাজ হয় না। তো এখানে তার জন্য দু জবর আছে বলে আলিফ দিয়েছে, কিন্তু আলিফের কাজ হবে না, ঠিক আছে? এটা আগে পড়া হয়ে গেছে আমাদের, দেখবেন। আলিফ বা জবর আব, বা জবর বা দু জবর বান, আব বান। আলিফ বা জের ইব, বা দু জবর বান, ইব বান। আলিফ বা পেশ উব, বা দু জবর বান, উব বান। দেখুন দু জের আছে, এবার আলিফ দেয়নি, দু জবর থাকলে শুধু আলিফ দেয়। আলিফ বা জবর আব, বা দু জের বিন, আব বিন। আলিফ বা জের ইব, বা দু জের বিন, ইব বিন। আলিফ বা পেশ উব, বা দু জের বিন, উব বিন। এবার বাটা বায়ের সঙ্গে যুক্ত হবে। বা বা জবর বাব, বা জবর বা হয় তো বা বা জবর বাব, বা দু পেশ বুন, বাব বুন। বা বা জের বিব, বা দু পেশ বুন, বিব বুন। বা বা পেশ বুব, বা দু পেশ বুন, বুব বুন। তা বা জবর তব, বা দু জবর বন, তব বন। তা বা জের তিব, বা দু জের বিন, তিব বিন। তা বা পেশ তুব, বা দু পেশ বুন, তুব বুন। জিম বা জবর জব, বা জবর বা, জব বা। জিম বা জের জিব, বা জবর বা, জিব বা। জিম বা পেশ জুব, বা জবর বা, জুব বা। জিম বা জবর জব, বা জের বি, জব বি। সব একই ধরনের সেম আছে, ঠিক আছে, সব পারবেন আপনারা। জিম বা জের জিব, বা জের বি, জিব বি। জিম বা পেশ জুব, বা জের বি, জুব বি। ফাই, এবার ফায়ের সঙ্গে আইন যুক্ত হবে, এটা আইন, ঠিক আছে, আইনের তাসদিদ আছে, আইন যুক্ত হবে। ফা আইন জবর, বলেছিলাম আইন যুক্ত হলে গলে চলে যেতে হয়। ফা জবর ফা, ফা আইন জবর ফা, ফা, ফা আইন জবর ফা, আইন জবর আ, ফা আ, ফা আ। তারপরে ফা আইন জবর ফা, আইন আলিফ জবর, এখানে আলিফ যুক্ত হচ্ছে, তো আইনের সঙ্গে আলিফে কিছু না থাকলে আলিফ যুক্ত হয়, আইন আলিফটা আইনের সঙ্গে যুক্ত হচ্ছে, আইন আলিফ জবর, আইন আলিফ জবর আ টান হয়, তো ফা আ, ফা আ, তারপরে কাফ ওয়াও পেশ, এখানে দেখুন, এখন যদি ওয়াবে সাকিন থাকতো যে তাহলে থাকতো না, সাকিন থাকলে তাহলে জের থাকতো না। সাকিন থাকলে কি হতো? কাফ ওয়াও পেশ কু টান হতো। একটু মনে করুন, কাফ ওয়াও পেশ কু টান হতো। কিন্তু আমি বলেছি তাশদীদের জন্য যুক্ত হলে শুধু যুক্ত করব, কোনো কায়দা ফলো করব না। তো কাফ পেশ কু হয়, তো কাফ ওয়াও পেশ কু, কু বলে ফের ওয়াও শুধু যুক্ত হবে কু। কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু উই, কু উই, ঠিক আছে। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, টান হবে তাও ওয়া। সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজি। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা। হা দত পেশ হুদ, দত পেশ বু, হুদু। হা ইয়া জবর হাই, ইয়া জবর ইয়া, হাইয়া। একটা কথা বলে রাখি যে এই বদ এর মাখরাজটা ডিফিকাল্ট আছে, ঠিক আছে। বেশিরভাগ জনের এই মাখরাজটাই পারে না। একে দাল থেকে দদ বলে সিম্পলি, ঠিক আছে, দদ বলে, কিন্তু এটা দদ নয়, এটা হচ্ছে বদ। এটা হালকা ডিফিকাল্ট মাখরাজ। সুতরাং যদি কেউ সিম্পলি দদ বলে, অ্যাকচুয়াল কাজ হচ্ছে বদ বলা একদম এটা ডিফিকাল্ট আছে, 90% জনা পারেই না এটা, ঠিক আছে, ডিফিকাল্ট আছে বলে এর উচ্চারণ করতে সঠিকভাবে পারেই না। তাই জন্য যদি আপনি এর উচ্চারণ সঠিকভাবে না পারেন তাহলে একে সিম্পলি দাল থেকে দদ বলবেন না, একে মানে দাল যেমনি হয় সেমনি দদ বলবেন না, এর মাখরাজ হচ্ছে বদ। এবার যদি কেউ বদ বলতে না পারে তাহলে দদ বলবেন না, ঠিক আছে, তাহলে কি বলবেন? দদ না বলে জদ বলবেন। যদি আপনারা মাখরাজ এর উচ্চারণ করতে না পারেন তাহলে একে জদ বলবেন, ঠিক আছে। তো আপনারা এইভাবে পড়তে পারেন যারা এর মাখরাজটা জানেন না। হা জদ পেশ হুজ, জদ পেশ জু, হুজু, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। হা ইয়া, আমি এর পরবর্তীকালে দদ আসলে আমি তাকে বদ পড়বো, ঠিক আছে, কিন্তু যদি আপনারা এর মাখরাজ না জানেন তাহলে বদ না বলে জদ পড়বেন, ঠিক আছে। জদ জদ জবর জ, জদ জের জি, জদ পেশ জু, এভাবে উচ্চারণ করবেন আপনারা যারা পারেন এর মাখরাজটা। হা ইয়া জবর, হাই জবর আছে, হা ইয়া জবর হাই, ইয়া জবর ইয়া, হাই ইয়া। আইন জবর আ, লাম ইয়া জবর, ইয়া তাশদীদ আছে তো ইয়ার আগে লাম আছে, এটা তো ইয়াটা লামের সঙ্গে যুক্ত হবে। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই ইয়া জবর ইয়া, আলাইয়া। আলিফ ইয়া জের, অ্যাকচুয়ালি ইয়া সাকিন, যদি ইয়া সাকিন থাকতো তাহলে আলিফ ইয়া জের ই টান যেত, কিন্তু আমি বলেছি তাশদীদের জন্য যুক্ত হলে শুধু যুক্ত হয়, টান কিছু যাবে না, টান যাবে না, তারপরে কলকলা এসব কিছু হবে না, ঠিক আছে। তো আলিফ ইয়া, আলিফ জের ই হয়, আলিফ ইয়া জের এই, ই বলে ফের ইয়া যুক্ত হবে, এই, এই ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা। তারপরে ইয়া জবর ইয়া, য নুন পেশ যুন, ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন্নু। এবার একটা নতুন কায়দা আসছে, মন দিয়ে শুনুন। যখন ওই দুটো অক্ষরই তাশদীদ আসবে, সেই দুটো অক্ষর কি কি? নুন আর মিম। যখন ওই নুন আর মিমের তাশদীদ আসবে তখন গণ্যা করতে হয়। গণ্যা কি সব বলছি, কায়দার আগে মুখস্থ করে নিন। যখন ওই দুটো অক্ষরের তাশদীদ আসবে, কোন দুটো অক্ষর? নুন আর মিম। যখন ওই নুন আর মিমের তাশদীদ আসে তখন গণ্যা করতে হয়। গণ্যা কি বলছি? তো এখানে দেখুন নুনের তাশদীদ আছে, তো নুন যুক্ত হচ্ছে। তো যখন ওই নুন আর মিমে, নুন অথবা মিমে তাশদীদ থাকে তো যুক্ত করতে হয়, তাই না? যুক্ত করে ফের উচ্চারণ করবো, তো যুক্ত করার পর উচ্চারণ করি। তো যুক্ত করার সময় গণ্যা করতে হয়। যুক্ত করার সময় কিভাবে গণ্যা করতে হয় বলছি। তো জ নুন পেশ যুক্ত করছি, জ নুন পেশ জুন, তারপরে নুন পেশ নু, জুন নু, ইয়া জুন নু। তো জ নুন পেশ জুন, এই যে জুন বলছি, জুন বললে কিছুক্ষণ জুনকে ধরে রাখবো, যেমন জুন এমনি ধরে রাখতে হবে নুনটাকে, জুন, এই ধরে রাখাকে বলা হয় গণ্য করা, বুঝলেন? ইয়াজুন নুন পেশ নু, ইয়াজুন্নু, বুঝতে পারলেন? তো ইয়াজুন্নু না বলে যখন দুটো অক্ষর নুন আর মিম, আর কোনো অক্ষর নয়, শুধু নুন আর মিমের তাশদীদ থাকে তো যুক্ত করতে হয়। যুক্ত করার সময় গণ্যা করতে হয়, মানে কিছুক্ষণ ধরে রাখতে হয়, ইয়াজুন্নু। তারপরে সা মিম পেশ সুম, মিম জার মা, সুম্মা, কিন্তু মিমের তাশদীদ এখানে বললাম নুন বা মিমের তাশদীদ থাকলে যুক্ত করার সময় গণ্য হবে, সুম্মা। তারপরে ইয়া তাশদীদ আছে, ইয়া যুক্ত হবে, সিন ইয়া পেশ সুই, সিন পেশ সু, তো সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র র তা জবর রথ, সুই ই রথ। এখানে দেখুন তাটা যুক্ত হচ্ছে সাকিনের জন্য, তার জন্য হামস করলাম, রথ, এই হামসটা করলাম, সুই ই রথ। তারপরে সিন আইন পেশ সু, আইন জে I, সু আই, র তা জবর রথ, সু আই রথ। তারপরে আইন ত পেশ উ, ত জের তি, উ তি, লাম তা জবর লাত, উতিলাত, উতিলাত হলো। তো এভাবে মনে রাখবেন যে যখন তাজদিদের কায়দা একদম ইজি আছে, ঠিক আছে। তাখতি নাম্বার 13 আজকে শেষ হয়ে গেল। তো তাজদিদের জন্য কিছু কিছু কথা মনে রাখতে হবে। এর কায়দাটা ইজি আছে, শুধু যুক্ত করার সময় কোনো কায়দা ফেলা হবে না, কলকলা হবে না, টান যাবে না, শুধু যুক্ত হবে। আর নুন বা মিমের তাসদিদ হলে গণ্য হবে, ব্যাস, আর কিছুই নেই এখানে, সব ইজি আছে। তো ভালো করে প্র্যাকটিস থাকবে, প্র্যাকটিস করবেন। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন।